আওয়ামী লীগ সবসময় আমাদেরকে মোল্লা বলতেন, বর্তমান বিএনপির কিছু বক্তারা আমাদেরকে মোল্লা বলেন। আওয়ামী লীগের কিছু বক্তারা জীবনভর আমাদেরকে পাকিস্তানবাদী বলতেন, মৌলবাদী বলতেন, পাকিস্তানপন্থী বলতেন। বিএনপির সেই লিডাররা একই বক্তব্য দেন। অথচ এই জাহেল মূর্খরা জানেই না জিয়াউর রহমান সাহেব কাদেরকে নিয়ে রাজনীতি করেছে। এই জাহেলগুলি, মূর্খগুলি জানেই না জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল। এই জাহেল জানেই না, এই জাহেল জানেই না জিয়াউর রহমান সাহেব মন্ত্রী পরিষদ কাদেরকে নিয়ে করেছিলেন, তারা কোন পন্থী ছিল। এই বেয়াকুবগুলি জানেই না। আশ্চর্য বিষয়, আশ্চর্য বিষয়। প্রিয় ভাইয়েরা আমার, যাই হোক, আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল, একই গাছের দুই ফল। এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগের যে বক্তব্য, বিএনপির একই বক্তব্য। আওয়ামী লীগের যে কাজ, বিএনপির একই কাজ। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয় নাই। শুধু হাতের পরিবর্তন হয়েছে, জুলুম খুনের পরিবর্তন হয় নাই। যদি চেহারার পরিবর্তন হয়েছে, জুলুম এবং অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই। বরং আমরা কি দেখেছি, কি দেখতেছি? মেয়র ঘোষণার আগেই নিজে মেয়রকে ঘোষণা করছে, শপথ পড়াবার আগে চেয়ারে বসছে। এই ঘটনা কোথাও আছে কিনা আমার জানা নেই, সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না, গোটা দুনিয়ার মধ্যে আছে কিনা। শপথ পড়ার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে, এমপি দাবি করছে, মিনিস্টার দাবি করছে, চেয়ারম্যান দাবি করছে, আমি জানি না। বিএনপি কি করেছে? স্পষ্ট তার ওকিলরা বিচারককে বলেছেন যে ইশরাকের পক্ষে রায় দিবেন অথবা ওই চেয়ারে আগামীকাল বসতে পারবেন না। যদি সিনহাকে আওয়ামী লীগ তাড়াবার কারণে দোষী হয়, তাহলে এখন যারা বিচারকদেরকে ধমকি দেয়, তারা দোষী হবে না কেন? হ্যাঁ, চাঁদাবাজি করার কারণে যে আওয়ামী লীগ দোষী হয়, এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন? আওয়ামী লীগ হুমকি ধুমকি অপহরণ করার কারণে, জুলুম অত্যাচার কারণে যদি দোষী হয়, তাহলে আজকেও যারা অপহরণ করতেছেন, জুলুম করতেছেন, অত্যাচার করতেছেন, তারা দোষী হবেন না কেন? আপনি দেখেছেন প্রতিদিন বিএনপি বিএনপি মারামারি করে খুন হচ্ছে। গতকালকে হইছে, গতকালকে প্রতিদিন স্কোর বাড়তেছে।